জনমুখী প্রশাসন গড়ে তোলার মাধ্যমে সাধারণ নাগরিক সুযোগ সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে বিভিন্ন ইনোভেশন কার্যক্রম গ্রহণ করে জনসেবার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন দেশের অনেক উদ্যমী কর্মকর্তা। এতে সফলতাও পাওয়া গেছে উল্লেখ করবার মতো। তেমনি নওগাঁ জেলার Mohadevpur উপজেলা নির্বাহী অফিসার AKM Tajkiruzzaman তার অফিসে সেবাকুঞ্জ স্থাপন করে সকল সরকারি বেসরকারি অফিস থেকে সেবা প্রত্যাশী মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছেন।
সেবাকুঞ্জ হল সেবা প্রদান করার একটি সমন্বিত উদ্যোগ। এর মাধ্যমে জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এই পদ্ধতিতে দুটো ভাগে সেবাটিকে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে তথ্য সেবা। এই সেবাকুঞ্জের মাধ্যমে বিগত 5 বছরের প্রকাশযোগ্য সরকারি এবং বেসরকারি তথ্য সেবাকে একত্রিত করা হয়েছে, যার ফলে জনগণকে এখন বিভিন্ন দপ্তরের দোরগোড়ায় ঘুরতে হবে না, একটি জায়গা থেকে তারা সকল প্রকারের তথ্য সেবা পাবেন। এবং জনগণের সাথে উপজেলা নির্বাহী অফিসারের দূরত্বের কথাটিকে বিবেচনা রেখে তাদের সাথে নিবিড় সম্পর্ক করার জন্য উপজেলা পর্যায়ে বাংলাদেশের প্রথম অভিযোগ নিষ্পত্তির জন্য একটি অ্যাপস তৈরি করা হয়েছে, যেটির নাম Mohadevpur.Naogaon, যার মাধ্যমে যে কেউ অফলাইনে তথ্য পাবেন এবং উপজেলা নির্বাহী অফিসারের facebook পেজে তথ্য, পরামর্শ এবং মতামত জানাতে পারবেন। সেবা গ্রহীতাদের কথা বিবেচনাতে রেখে সেবা প্রদান করার নানা রকমের অপশন তৈরি করা হয়েছে এবং সহায়িকা নামে একটি ফর্ম তৈরি করা হয়েছে, যার মাধ্যমে সেবা গ্রহীতারা facebook এ, SMS এর মাধ্যমে এবং কোনো কোনো ক্ষেত্রে ইমেলের মাধ্যমে ডাকযোগেও সেবা প্রাপ্তির সম্ভাবনা তৈরি করা হয়েছে। এছাড়া বিষয়ভিত্তিক এবং গণশুনানির মাধ্যমে সেবা গ্রহীতার কাছে যেয়ে সেবা গ্রহণ করার প্রক্রিয়া তৈরি করা হয়েছে। এর প্রত্যেকটি কাজ করাই হচ্ছে সেবা গ্রহীতার দোরগোড়াতে সেবা পৌঁছে দেওয়ার জন্য। এবং এই উদ্ভাবনী প্রকল্পে যুক্ত হয়েছে সেবা বোর্ড, যেখানে বিভিন্ন দপ্তরের সেবা কত টাকায়, কোন আইনের মাধ্যমে, কত সময়ের মাধ্যমে পাওয়া যাবে সে সম্পর্কে লিফলেট তৈরি করে প্রচারের ব্যবস্থা করা হয়েছে। রয়েছে কর্মসূচি বোর্ড, যার মাধ্যমে সেবাগ্রহীতা জানতে পারবেন সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসার সহ অন্যান্য দপ্তরের কর্মকর্তারা কবে কোথায় কি করছেন। এবং এই সমস্ত কিছু করার পাশাপাশি স্বাচ্ছন্দ্যের সাথে সেবা প্রদান করার জন্য সেবাগ্রহীতাদের জন্য তৈরি করা হয়েছে অরুণিমা নামে একটি বিশ্রামাগার, যেখানে সেবাগ্রহীতারা তাদের নিজস্ব কাজকর্ম পরিচালনা করতে পারবেন।
আমি সাখাওয়াত হোসেন, আমার বাড়ি সুজাইলহাট। আমি উপজেলার মৎস্য অফিসে এসেছিলাম আমার প্রশিক্ষণের খোঁজখবর নেওয়ার জন্য। তো মৎস্য অফিস থেকে প্রশিক্ষণ দেওয়াই শিক্ষিত ছেলেপেলেদেরকে, তো আমি সেই প্রশিক্ষণ নেওয়ার জন্য এসেছিলাম এবং এখানে এসে ইউএনও স্যার ভালো একটা উদ্যোগ নিয়েছেন। এখানে একটি সেবাকুঞ্জ করেছেন, যে সেবাকুঞ্জের মধ্য দিয়ে আমি সহজেই সেই তথ্যগুলো পেয়ে গেলাম এখানে এসে। এবং এই সেবাকুঞ্জের মধ্য দিয়ে আমাকে এখানে বলা হলো যে আমি কয়েকদিন পরে কবে প্রশিক্ষণ হবে এই বিষয়টি আমাকে মোবাইলে ওনারা জানায় দিবেন এবং এই বিষয়টা মেসেজ দিবেন ওনারা, এবং প্রয়োজন বোধে মেসেজে আমি এই বিষয়টা সহজেই জানতে পারবো। এবং এই সেবাটি সত্যি আমাদের জন্য খুবই লাভজনক এবং খুবই সুন্দর, যা আজকে আর ভোগান্তি পোহাতে হয় না বিভিন্ন অফিসে অফিসে গিয়ে ধর্ণা দিতে।
ইনোভেশন কার্যক্রমের অংশ হিসেবে এই উপজেলা নির্বাহী কর্মকর্তা উপজেলার দরিদ্র জনগোষ্ঠীর দ্রুত চিকিৎসা সেবা নিশ্চিত করবার লক্ষ্যে স্থানীয় প্রযুক্তি ব্যবহার করে অ্যাম্বুলেন্স তৈরি করেছেন। উপজেলা প্রশাসনের অর্থায়নে উপজেলার প্রতিটি ইউনিয়নের জন্য একটি করে অ্যাম্বুলেন্স তৈরি করে বেকারদের মাধ্যমে পরিচালনা করা হচ্ছে। এতে রোগীদের নামমাত্র ভাড়া যেমন দিতে হচ্ছে, তেমনি এটি চালিয়ে আয় করে সংসার চালাচ্ছেন অনেকেই। এছাড়াও উপজেলার প্রতিটি ইউনিয়নের জন্য একটি করে ভ্রাম্যমাণ লাইব্রেরি চালু করা হয়েছে। ওই ইউনিয়নের একজন গ্রাম পুলিশকে দিয়ে এই ভ্রাম্যমাণ লাইব্রেরি থেকে পুরো ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে বই বিতরণ করা হয়ে থাকে। এই বই সপ্তাহ জুড়ে পড়া শেষ করে আবার প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে লাইব্রেরিতে ফেরত দিতে হবে। পুরনো বই ফেরত দিয়ে নিতে হবে আরেকটি নতুন বই। এভাবেই বই পড়ার মাধ্যমে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে দীপশিখা নামের এই ইনোভেশন কর্মসূচি পুরো উপজেলাকে করে তুলবে আলোকিত, যা একটি সমৃদ্ধ জাতি গঠনে হয়ে উঠবে যথেষ্ট সহায়ক।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর ভিশন 2021 এবং ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রশাসনের উদ্যোগে এবং জনগণকে সার্বিকভাবে সেবা প্রদান নিশ্চিত করার লক্ষ্যে নওগাঁ জেলার Mohadevpur উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা একটি সেবাকুঞ্জ স্থাপন করেছেন। এর ফলে ওই উপজেলার সকল সরকারি দপ্তরের সেবাসমূহ একটি ছাতার নিচে আনতে সক্ষম হয়েছে। এবং উল্লেখ্য যে এই Mohadevpur উপজেলার সর্বস্তরের জনগণ একটি কেন্দ্র থেকে সকল প্রকারের সেবা গ্রহণ করতে সক্ষম হচ্ছে। এর ফলে বাংলাদেশের উন্নয়নের গতিধারা ত্বরান্বিত হবে। এই জন্য এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমি সংশ্লিষ্ট সকলকে আহ্বান জানাচ্ছি।